بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এক ভাই জিজ্ঞেস করেছেন, মিলাদ মাহফিল এবং মিলাদ মাহফিল যে শের পড়া হয় অর্থাৎ কবিতা, বালাগাল ওলা বে কামালিহি কাশাফাদ দুজা বে জামালিহি ইলা আখির শের, এটা যে পড়া হয় এটা কি পর্যায়ের, এটা এর ভিতরে কি রয়েছে, কোনো শিরিক ইত্যাদি রয়েছে কিনা? ওনার প্রশ্নটা প্রায় এরকম ছিল। তো যাই হোক, সালামের উত্তর হলো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই মিলাদ পড়াটা এটা এক প্রকার গর্হিত কর্ম, এটা কোনো সময় বিদাত, কোনো সময় শিরিক হয়। শিরিক হয় যখন এ ধারণা করা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মাহফিলে এসে গিয়েছেন, তখন এই মিলাদের অনুষ্ঠানটা শিরিকে পরিণত হয়ে যায়। কারণ এখানে যে মিলাদ হলো অমুক এলাকায় তমুক এলাকায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে জানলেন? তার মানে উনি গায়েবের চাবিকাঠি ওনার হাতে রয়েছে, উনি গায়েবের খবর রাখতেন। তো যারা এই বিশ্বাসে মিলাদ পড়ে তারা শিরক চর্চা করে। এই মিলাদ আর মিলাদ নয়, এটা হলো শিরক, শিরকের অনুষ্ঠান। আর যদি এমন না হয়, এমন বিশ্বাস না জন্মে মিলাদ সম্পর্কে, বরং মনে করা হয়ে থাকে যে মিলাদটা এটা একটা ভালো কাজ, করলে সওয়াব হবে, তবে এ ধারণা থাকে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন বা তার রূহ এসে উপস্থিত হয় দরুদ নেওয়ার জন্যে, তাহলে এটা হবে বিদাত, জঘন্য বিদাত। এক কথায় মিলাদ কোনো সময় শিরিক হবে, কোনো সময় বিদাত হবে। এক কথায় সর্বাবস্থায় এটা গর্হিত কাজ, শিরিক অথবা বিদাত, অথবা দুটো একসাথে, শিরিকও রয়েছে বিদাতও রয়েছে। যেমন মিলাদের পুরো আয়োজনটাই বিদাতি তরিকা, আর এখানে যদি কল্পনা করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হন, অতএব তাকে দাঁড়িয়ে সালাম জানাতে হবে, তাহলে এটা শিরকে পরিণত হয়ে গেল। মানে শিরক বিদাত একসাথে চালু হয়ে গেল। মিলাদের ভিতরে একসাথে শিরিক এবং বিদাতের উপস্থিতি আমরা এভাবে দেখতে পাই। বাকি থাকলো মিলাদের অনুষ্ঠানকে কেন্দ্র করে কিছু শের আশআর পড়ার যে নিয়ম আমরা বিদাতি মোল্লাদের থেকে দেখে থাকি যে তারা পড়েন, বিভিন্ন কবিতা রচনা করে থাকেন, শের আশআর পড়ে থাকেন। বিশেষ করে বালাগাল ওলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি এটা পড়ে থাকেন। তো এই শের, এই কবিতাতে বাড়াবাড়ি রয়েছে, এই জন্য এই কবিতাকে পরিত্যাগ করা উচিত।
এই কবিতা আমাদের বাংলাদেশের মিলাদ মাহফিলের মন্ত্রে পরিণত হয়েছে। অনুরূপভাবে সভার মাহফিলে বিদাতি হুজুরদের এটা ইয়ে হয়েছে, মানে জালসাই মাহফিলে রস দেওয়ার এবং চা খাওয়ার বিশেষ মানে মাধ্যম, হাতিয়ারে পরিণত হয়েছে, যে মুসল্লিদের বা শ্রোতাদেরকে ব্যস্ত করে নিজে হয় চা খায় বা একটু অবসর নেয়। তো এই বালাগাল ওলা বেকামালিহি, এটাকে অনেক মূর্খ জাহেল ভেবে বসেছেন যে এটা একটা দরুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শেখানো দরুদ। এমন কিছু নয়, বরং এটা শেখ সাদী সাহেবের বানানো দরুদ। উনি এ দরুদটা বানিয়েছেন এবং এ দরুদের ভিতরে বাড়াবাড়ির বিষয় রয়েছে। যেমন বালাগাল ওলা বেকামালিহি, তিনি সর্বোচ্চে পৌঁছে গিয়েছেন তার পূর্ণাঙ্গতার মাধ্যমে, কামালিয়াতের মাধ্যমে। কাশাফাত দোজা বেজামালিহি, তিনি তার সৌন্দর্য দ্বারা রাত্রিকে দূরীভূত করেছেন। হাসনাত জামি ও খেসালিহি, তার সমস্ত চরিত্র সুন্দর হয়েছে। সাল্লু আলাইহি ওয়া আলিহি, বাকিগুলোতে খুব একটা আপত্তি নেই, তবে এখানে যেটা বলা হলো বালাগাল ওলা বেকামালিহি, তিনি তার কামালিয়াত দ্বারা সর্বশীর্ষে শীর্ষে পৌঁছে গিয়েছেন। তো এই যে কামালিয়াত দ্বারা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে তিনি তার নিজের কামালিয়াত দ্বারা, নিজের পূর্ণাঙ্গতার দ্বারা তিনি মর্যাদার শীর্ষে উন্নীত হয়েছেন। তো এটা আপত্তিকর। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে মর্যাদা, সুমহান মর্যাদা দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে একটা করুণা করেছেন মাত্র। আল্লাহ বলছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আপনার উপর আল্লাহর অনুগ্রহ অনেক মহান। আল্লাহর উপর, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ মহান, এভাবে আল্লাহ তাকে বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমেই উনি এই মর্যাদা মান পেয়েছেন। অতএব এ কথা বলা যে তিনি তার কামালিয়াত দ্বারা তিনি শীর্ষে আরোহণ করেছেন, পৌঁছেছেন মর্যাদার শীর্ষে, এটা ঠিক নয়। এর মাঝে গুলু পাওয়া যায়, অর্থাৎ শ্রদ্ধায় অতিরঞ্জন। কাশাফাত দুজা বেজামালিহি, তিনি তার সৌন্দর্য দ্বারা সমস্ত অন্ধকারকে দূরীভূত করেছেন। সৌন্দর্য দ্বারা যদি দৈহিক সৌন্দর্য হয়ে থাকে, তাহলে এখান থেকে একটা আকীদা বের হয়ে আসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে নূরে তৈরি ছিলেন। এমন কথা নয়।
আর যদি বলা হয় যে তার সৌন্দর্য দ্বারা, অর্থাৎ তার এলমের সৌন্দর্য দ্বারা, ওহির সৌন্দর্য দ্বারা, তার নিকট যে allah ওহি করেছেন এর দ্বারা উনি অন্ধকারকে দূরীভূত করেছেন, তাহলে এটা ঠিক। এক কথায় বলা যায় যে এই প্রথম কবিতার প্রথম শ্লোক এবং এই শ্লোক বাদ দিয়ে বাকিগুলো মোটামুটি চলনসই, অসুবিধা নাই। যেমন হাসনাত জামি ও খেসালিহি, তার সমস্ত চারিত্রিক গুণগুলোই সুন্দর হয়েছে, মানে উনি উন্নত এবং সুন্দর চারিত্রিক গুণের অধিকারী, ঠিক আছে। সল্লু আলাইহি ও আলিহি, অতএব তোমরা তার উপরে দরুদ পাঠ করো এবং তার পরিবার পরিজনের উপরে দরুদ পাঠ করো, তার উপরে এবং তার পরিবার পরিজনের উপরে দরুদ পাঠ করো। তো এই হলো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের একটা নিজস্ব আবৃত্তকারে করা কবিতা, যা আমাদের বাঙালি, হিন্দি, পাকিস্তানি সমাজে দরুদের স্থান দখল করে নিয়েছে। মানে এটাকে এত অধিক হারে পাঠ করা হয় যার ফলে ওই জাহেল মূর্খ সাধারণ লোক তারা মনে করে বসেছে যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ মনে হয় হবে। আসলে এমন কিছু না, বরং আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের এই দরুদ বা বানানো কবিতা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত শত বছর পর আবিষ্কৃত হয়েছে। সুতরাং এটিকে দরুদ মনে করা জঘন্য মূর্খতা। এবং এভাবে মানে দরুদের নাম দিয়ে এভাবে সুর ভেজে ভেজে এই কবিতা আওড়ানো, অনুভাবে বলা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা ইত্যাদি, এভাবে যে পড়ে থাকে আমাদের দেশের বিদাতপন্থী ভাইরা, এগুলি সব গর্হিত তরিকার দরুদ। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দরুদ এবং সালাম প্রেরণ করতে বলেননি, এবং কোন সাহাবায়ে কেরাম থেকে প্রমাণ পাওয়া যায় না যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর এভাবে তাকে দরুদ এবং সালাম পেশ করেছেন। উপরন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায়, তিনি বলেছেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ইউবাল্লিগুনি আন উম্মাতিস সালাম, নিশ্চয় আল্লাহর জন্য রয়েছে, আল্লাহর পক্ষ থেকে রয়েছে নির্ধারিত কিছু পর্যটক ফেরেশতা, ভ্রাম্যমাণ ফেরেশতা, তারা আমার উম্মতের পক্ষ থেকে আমাকে সালাম পৌঁছিয়ে থাকেন। মানে পৃথিবীর আনাচে কানাচে যে যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম প্রেরণ করেন, ওটা পৌঁছিয়ে দেওয়া হয় এই ফেরেশতাদের মাধ্যমে। অর্থাৎ এই ফেরেশতা, পর্যটক ফেরেশতা মণ্ডলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছিয়ে দিয়ে থাকেন তার উম্মতের সালাম এবং অনুরূপভাবে তাদের দরুদগুলি। অতএব দরুদ এবং সালাম স্বাভাবিকভাবে পড়তে হবে। এভাবে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা বলে খেতাব করে এভাবে পড়ার দরকার নাই। বিশেষ করে এই অভিনব তরিকায়, মানে একসাথে সুর ভেজে ভেজে। আবার অনেক মাহফিলে এটাও বিদাত করা হয়ে থাকে যে সব ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা বলতে গিয়ে সব দাঁড়িয়ে সালাম করছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দাঁড়ানো পছন্দ করতেন না, তার জন্য দাঁড়ানোকে মোটেও পছন্দ করতেন না। তাই সাহাবায়ে কেরাম আর দাঁড়াতেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা এসেছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে দাঁড়াতাম না, তিনি আমাদের নিকট আগমন করলে আমরা তাকে দেখলে দাঁড়াতাম না, কারণ আমরা জানতাম যে এটা উনি অপছন্দ করেন। তো যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অপছন্দ করলেন, কি করে বিদাতের গোষ্ঠী ওটাকেই মানে পছন্দ করে নিল যে তারা দরুদ সালাম পেশ করলেই ও দাঁড়িয়ে যায়। তো এটা গর্হিত কর্ম। এই তরিকার দরুদ বানানো দরুদ এটা একটা গর্হিত কর্ম, এবং এই দরুদ পাঠ করার জন্য দাঁড়িয়ে যাওয়া, ফাল পাড়া, লাফিয়ে ওঠা, এটা আর একটা গর্হিত কর্ম। তো যা হোক, শেখ সাদী সাহেবের বালাগুল উলা বেকামালিহি এই দরুদটি আপত্তিকর, মানে এখানে বাড়াবাড়ি রয়েছে, যা পরিত্যাগ করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শেখানো যে সব দরুদ এসেছে এই দরুদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। সেই হিসেবে বলা যায় যে সর্বপ্রথম প্রধান দরুদ হলো যেটা আমাদের বলা উচিত সর্বাবস্থায়, সেটা হলো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ইলা আখিরিস সালাত আল ইব্রাহিমিয়া, ইলা আখিরিস সালাওয়াত আল ইব্রাহিমিয়া, ইব্রাহিমের দরুদের শেষ পর্যন্ত। তো এটা পড়তে পারে, এটা সব থেকে উত্তম দরুদ। এরপরে বলতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেমন নাসাই শরীফ রয়েছে। আর হাদিসের পাতায় পাতায় তো রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে দরুদ এবং সালাম পড়ার এই ছোট শব্দ, এই তরিকা, এই হিসেবে এইভাবে দরুদ পড়া যেতে পারে। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দরুদ পাঠ করা উচিত, সালাম দেওয়া উচিত, সব কিছু করা উচিত। অতএব আমাদের সতর্ক সাবধান হওয়া উচিত যেন আমাদের সর্বকাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হয়। allah আমাদেরকে সে তৌফিক দান করুন, তিনি তৌফিক দেন আমাদেরকে যেন আমরা সুন্নাত মোতাবেক পরিচিত হই এবং যত প্রকার বিদআত এগুলিকে পরিহার করি। allah আমাদেরকে সকলকে এই তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা।